না, দাঁড়াও। হ্যাঁ।
ভিডিও ভিডিও হয়েছে। নমস্কার, আমি গৌতম ঘোষ, গৌতম ঘোষ ঝর্ণা ঘোষের হেসেল থেকে আজকে আপনাদের একটা খুব মুখরোচক টক ঝাল মিষ্টির স্বাদের একটি আচার সরাসরি আপনাদের করে দেখাচ্ছি। এই আচারটা আমি গতকাল আমি প্রথম চেষ্টা করি আমার মতন করে এবং অসাধারণ খেতে হয়েছিল। তখন আমি অল্প কিছু অল্প কিছু করেছি। আমার যারা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তাদের জন্য আজকে আমি একটু বেশি করে করছি। তো এটা হচ্ছে আমলকির আচার। সাধারণত আমরা আমলকির মোরব্বা, আমলকির স্যুট বা অন্য কিছু খাই। আজকে আমরা যেটা করছি করছি সেটা হচ্ছে খুব খুব টেস্টি, খুব অত্যন্ত মুখরোচক এবং টক ঝাল মিষ্টি স্বাদের। এবং এটা যদি করে রাখা যায় তাহলে অনেক দিন পর্যন্ত রেখে দেওয়া যাবে, খালি মাঝে মাঝে একটু রোদ খাওয়াতে হবে। এবং এটা প্রতিদিন খাওয়ার পরে একটা করে যদি টুকরো খাওয়া যায় তাহলে হজমেরও পক্ষে খুব উপকারী। শুধু তাই নয়, আর এটার দ্বারা যাদের সর্দি কাশিতে ভুগছেন তারা যদি নিয়মিত খেতে থাকেন তাহলে এটা অনেকটা উপকার করে। আপনারা দেখুন, আমি এই যে আমলকি এখানে তিন কিলোর মতন আমলকি আছে, আমি অর্ধেকটা আমলকির যে গুণ, সেই গুণটা যাতে নষ্ট না হয়, আমলকির যাতে যা গুণাগুণ থাকবে সেই গুণাগুণটা যাতে ঠিকঠাক থাকে, সেই জন্য আমি এই আমার স্টিমারে আমি স্টিম করে নিচ্ছি। আপনারা দেখেছেন, দেখুন এটা স্টিম হচ্ছে, দেখান নিচে জল আছে, জলটা ফুটছে। এটা একটা স্টিমার, অর্থাৎ এটাতে আমি মোমো এই মোমো মেকার অথবা অন্য কোনো যে কোনো স্টিম দিয়ে যাতে পিঠেও পর্যন্ত করতে পারি সেইটার ব্যবস্থা আছে। আমার এটা অলরেডি হয়ে গেছে, আমার দশ মিনিট টাইম দিয়েছিলাম, ভাপিয়ে নিয়েছি। এই দেখুন নিচে জল আছে, দাঁড়ান একটু ধরি, গরম আছে। যেহেতু আমার কন্টেনারটা ছোট তাই একবারে হচ্ছে না বলে দুবারে করব। এই দেখুন জলটা ফুটছে, এই জলটার উপরে আমি এই স্টিমটা রেখেছি। আমি এটাকে ডাউনলোড, এটাকে নামিয়ে নেব এবং ঠান্ডা হতে দেব। ধরো ঠান্ডা হতে ঠান্ডা হতে দেবো। এবং আপনারা আবার দেখুন, এই হচ্ছে, এবার ছেড়ে ছেড়ে গেছে, ছেড়ে যাচ্ছে, তার মানে আমার হয়ে গেছে। কিন্তু এর সম্পূর্ণ গুণাগুণ এর মধ্যে থাকবে। আমি এক স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথম স্টেপটা এটা দেখালাম, এরপরে দ্বিতীয় স্টেপ যাব, তারপরে আপনাদের সমস্ত কিছু পরে একসঙ্গে টোটাল করে আমি এটা ইউটিউবে দিয়ে দেবো। এখন আমি যাচ্ছি দ্বিতীয় পর্বে। আমরা এই যখন আমি এটাকে এবার ঠান্ডা হতে দেওয়ার জন্য আমি এই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি।
এটা ঠান্ডা হবে। আর বাকি এই যে অংশগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ভালো করে অনেকবার তিন চারবার ধুয়ে নিয়েছি যত, এবং সারাদিন ধরে ভিজিয়ে রেখেছিলাম। সকাল থেকে ভিজিয়ে রেখে দুবার তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে চোখ ধুয়ে নিয়েছি। এবার আমি এটা আবার স্টিম দেবো। ও আচ্ছা, ঠিক আছে। এই যে আমি আবার স্টিমে বসিয়ে দিলাম, ঠিক ঘড়ি ধরে দশ মিনিট আমি স্টিম দেবো। আপনারা দেখুন এটা হয়েছে, আমি ঠান্ডা দিতে ঠান্ডা হতে দেবো, তারপরে একটা একটা করে ছাড়িয়ে নেবো কোয়া কোয়া ওয়াইজ। আর নানা রকম মশলা আমি প্রিপারেশন করছি, এগুলো মশলাটা কীভাবে করবো, কী কী পরিমাণ দেবো। এখানে তিন কিলোর মতন আছে, আমি সেই পরিমাণই দেবো। কালকে আমি এক কিলো সোয়া কিলো করেছিলাম, সেটা দেখেছি খুব ভালো টেস্টি হয়েছে, সকলে খুব প্রশংসা করেছে এবং বেশ কিছু বন্ধুবান্ধব তাদের ডিমান্ড আছে যে আমাকে দিতে হবে। আমাদের একটা গ্রুপ মিটিং হয়, গ্রুপ মিট হয় কলকাতা আমি তোমায় ভালোবাসি, সেই গ্রুপ মিটিংয়ে আমি যাব, আমরা দুজনেই যাব এবং সেখানে আমরা দুটো দিন কাটাবো। মানে এই মানে বছরের শেষের জন্য দুদিন আমরা কাটাবো, সেটা অশোকনগরে ধীমান ঘোষের বাড়িতে। তার তার জন্য, তাদের জন্য এবং আরও আমাদের আত্মীয় স্বজন এখানে বন্ধুবান্ধব এবং আমার কমপ্লেক্সে কয়েকজনের জন্য এটা আমি করছি। পরবর্তী আসছি। দেখুন এটা আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে, কালারটা দেখুন চেঞ্জ হচ্ছে, এটা কালারটা চেঞ্জ হচ্ছে। এইবারে আমি যেটা এখানে আমার যেহেতু তিন কিলো পরিমাণ আছে সেই অনুযায়ী আমি মশলাটা রেডি করছি। এবং যদিও আচারের মশলা কেউ দেয় না, কারণ এটা নিজস্ব রেসিপি এবং আমার রেসিপিটা একটু অন্যরকম, স্বতন্ত্র। আমি একটু অন্যরকমভাবে ভাবনা চিন্তা করি, যেহেতু বহু বছর ধরে আমি আচার করছি, ছোটো মা ঠাকুমার কাছে আচার শিখেছি ছোট্ট থেকে, আমার খুব ইন্টারেস্ট ছিল, সেই জন্য নানা রকম বিভিন্ন রকমের তিরিশ পঁয়ত্রিশ রকমের আচার করি, সে আমাদের ভারতীয় হোক, সাউথ ইন্ডিয়ান হোক, যেই হোক। আমি শুকনো লঙ্কা নিলাম এখানে অনুমান মতন গোটা দশেক। এবার আমি নেব এই যে আমার টেবিল স্পুন, টেবিল স্পুনের এটা হচ্ছে মৌরি, এই পরিমাণ মৌরি দিলাম। মৌরিতে কিন্তু আচারের একটা অন্য ফ্লেভার তৈরি হয়। এরপরে নিচ্ছি জিরে, প্লেন জিরে, এই আড়াই চামচের মতন জিরে নিলাম। ধনে নেব ওই একই পরিমাণে। একটু কালো সর্ষে নেব, অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু আমার সর্ষে দিলে ভালো লাগে। সাদা সর্ষে দেব, যেহেতু পরিমাণটা অনেক সেই জন্য এইভাবে দিচ্ছি। কি বাকি গেল, সব গেল। আর মেথিটা এই এই যে যে কটা আছে এটাকে আমি একটুখানি উনুনে টেলে নেব, একটু টেলে নেব, উনুনে গরম করে একটু হালকা করে, হালকা আছে টেলে নেব এবং এইটাকে গরম অবস্থায় থেকে ঠান্ডা করে এটাকে আমি মিক্সিতে বেটে নেব। এবং কিন্তু একটা জিনিস লক্ষ্য করতে, এই মশলাটা যেন একদম স্মুথ না হয়, স্মুথ নয়, একটু দানা দানা থাকে। আর যেটা আমার এখানে দরকার, যেটা একটুখানি, যে আমি একটু মেথি দেব, এই মেথিটা দেবো, এটা আলাদা, এটা এইগুলো ভাজার হতে হতে শেষের দিকে মেথিটা দেবো, নাহলে মেথিতে তেতো হয়ে যায়, এটা মাথায় রাখতে হবে। এছাড়া হলুদ গুঁড়ো দেবো, সেটা এটা বেটে তার মধ্যে হলুদ গুঁড়োটা মিশিয়ে দিতে পারি অথবা রান্না করতে করতে আমি দিতে পারি। আর যেটা আমার প্রধান, যেটা যেটা আমাকে অনেক দিন মানে প্রিজার্ভ করবে, সেটা হচ্ছে হিং। এই হিং এই হিংটা আমি যখন সর্ষের তেল দিয়ে করব, আপনার সাদা তেল দিয়েও করতে পারেন, আমি সর্ষের তেলের মধ্যে এইটা আমি হিংটা দিয়ে ফোড়ন করব। তারপরে আমি কী প্রসেসে যাব সে প্রসেসটা আমি আপনাদের জানিয়ে দেবো। আসুন, এবার দ্বিতীয়টাও স্টিম হয়ে গেছে, আপনারা দেখে নিন, দ্বিতীয়টাও স্টিম হয়ে গেছে, দশ মিনিট হয়েছে। এটাও আমি এবার আস্তে আস্তে অফ করে দেবো, অফ করে দেবো। এবার এইটার এইটা আমি অফ করে দিচ্ছি, ঝেড়ে নিলাম। এই দেখুন আমার এই স্টিমারে এই যে ফুটো ফুটো আছে, এই ফুটারে এটাতে এটা দিয়ে আমার কী হয়, আমরা অনেক কিছু করতে পারবো, মোমো থেকে আরম্ভ করে সমস্ত কিছু করতে পারি, ইডলি সব কিছু করা যায়, বিভিন্ন রকমের পিঠে করা যায়, এগুলো ভাপ বাপা, অন্যান্য আরও অনেক কিছু করা যায়। আমি এই জলটা আর কোনো কাজে লাগবে না, এই জলটাকে আমি নামিয়ে দিচ্ছি। এই জলটা আছে, এই জলটা আমার হয়ে গেছে, আমার এই পোর্শনের কাজটা আমার শেষ।
ব্যাস, এটাও আমি ঠান্ডা করতে দেবো, এটাও ঠান্ডা করতে দেবো। দেখুন রঙটা দেখুন। এবার আমি দেখিয়ে দেবো কীভাবে এক একটা আমি ছাড়িয়ে নেবো। অফ করে দাও, একটুখানি পজে রাখো। নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমার গিন্নি ঝর্ণা ও এই মশলাগুলো ভাজবে। সব একসঙ্গে দিয়ে দেওয়া হয়েছে। অল্প আছে, অল্প আছে, আমরা একদম যতটা সম্ভব মানে ঠান্ডা আছে, অল্প আছে, এটাকে করা হবে। লো টু মিডিয়াম রেখে তুমি একটু নেড়ে নেবো, তারপরে পরে আবার আরও লো করে দিয়ে আস্তে আস্তে দেখবেন এটার রঙটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি একদম পুরো পজ করে করে করছি যাতে আমাকে আর এডিট করতে না হয়। আমি তারপরে একেবারে আপনাদের সামনে উপস্থাপন করব। এই আসলে এটা খুব সিক্রেট, কেউ জানাতে চায় না, কিন্তু আমি ভালোবাসি লোকে জানুক, কারণ এটা আমার প্রফেশন নয়, এটা আমি ভালোবেসে করি। ছোটোর থেকে রান্নাবান্না এবং আচারের প্রতি ভীষণ শখ। আমাদের বাড়ির সকলেরই রান্নার দিকে একটা ভীষণ প্রবণতা আছে। আমার বৌমা বা ছেলে সকলেরই একটু। আর আমি এগুলো শিখেছি সব ছোট্ট থেকে ঠাকুমার হাত ধরে আচার করা, তারপরে মা, পরবর্তীতে মা, বেশিরভাগ সময় ঠাকুমার সঙ্গেই, কারণ ও ঠাকুমা আচার করতো এবং সেই আচারগুলো রোদে দিতে হতো, বারবার ওদের কাপড় ছাড়তে হয় একটা শুদ্ধ আচার, সেজন্য আমাদের বলতো তোরা তুই গামছা পরে এগুলোকে নাড়াচাড়া করে দে বা ঘরে তুলে দে। সেই ইন্টারেস্টটাই আমাদের মনের মধ্যে সঞ্চারিত হয়ে আছে। রঙটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে দেখুন। খুব বেশি ভাজা যাবে না, যাতে জাস্ট একটু গন্ধটা চেঞ্জ হলেই, ভাজা গন্ধ একটা বেরোলেই। এবং এটা মেথিটা দিয়ে দাও নাকি
হুম, দেবো দেবো দেবো।
গিন্নি এটা করছে। এই মশলাটাও সবসময় আমাকে সাহায্য করে, মশলাটাও ভেজে দেয়। আমি ঠিক আন্দাজ করতে পারি না বলে করে দেয়, একটু কম বেশি হয়ে যেতে পারে, ওই জন্য করে দেয়। অ্যাকচুয়ালি খালি এই যে মশলার যে ময়েশ্চার থাকে সেইটাকে একটুখানি ইয়ে করে নেওয়া, ব্যাস হয়ে গেছে। রং দেখুন পরিবর্তন হয়ে গেছে, হয়েও গেছে। একটু কড়াই গরম অবস্থাতে একটুখানি নাড়াচাড়া করে নিই। মেথিটা হয়েছে,
হুম।
গন্ধটা বেরিয়েছে, মশলা ভাজার গন্ধটা বেরিয়ে গেছে।
হুম হুম।
এবারে আমরা একটু এটাকে ওই পাত্রটার মধ্যে ঠেলে দেবো, ঢেলে দেবো এবং এটা ঠান্ডা করতে দেবো। ব্যাস আমার মশলা রেডি। এরপরে আস এরপরে যাচ্ছি কী করে আমি আমলকিটাকে কোয়া কোয়া ছাড়া। কালকে খুব বড় বড় পেয়েছিলাম, আজকে বড় বড় পাইনি, তবে যেটা পেয়েছি টাটকা ফ্রেশ। এই তো এইভাবে ছাড়ালেই এক একটা কোয়া ভেঙে আসবে। এই দেখুন কমলালেবু কোয়ার মতন এক একটা ছেড়ে আসবে। এবং এর মধ্যে সম্পূর্ণ আমলকির যে পুষ্টি গুণ, ভিটামিন সি থেকে আরম্ভ করে যা যা থাকে হজমের জন্য বা জন্য, এই সবটাই এর মধ্যে বিরাজমান। যেহেতু আমি জলে ফুটিয়ে নিই, অনেকেই করে জলের মধ্যে বা আপনার প্রেশার কুকারে স্টিম নিয়ে নেয়, আমি দেখলেন আপনারা ভাপিয়ে নিলাম। কিন্তু যেটা কথা হচ্ছে আমলকিতে অনেক নোংরা থাকে, সেইটা ভালো করে ধুয়ে নেবেন। অনেক সময় স্প্রে করে ওষুধ। এই তো এই দানাটা বেরিয়ে গেছে, দেখুন দানাটা বেরিয়ে গেল। এই দানাটাকে আমি রাখবো, এই রাষ্ট্রগুলো আমি পরে আমি ছুরি দিয়ে ছাড়িয়ে নেবো, দেখিয়ে নিচ্ছি। এটাকে আমি নষ্ট করতে চাই না, দিতে রাজি নই। তাহলে এটা কি আচারের ঘনত্বটা, মানে আর যখন করবো তখন আচারের ঘনত্বটা এইটা দিয়ে সেটা এটা আচারের যে গ্রেভিটা আসবে অর্থাৎ রসটা, সেটা তৈরি হবে। আমি আরেকটা দেখে নিচ্ছি। খুব সহজ, খুব সহজ পদ্ধতি আপনার দেখিয়ে দিচ্ছি। এগুলো কেউ দেখাতে চায় না, আমি দেখিয়ে দিচ্ছি। নিজে নিজেই খুলে যাবে, দেখুন একটা কোয়া নিজে নিজেই খুলে যাবে।
এই দেখুন, এই দানা, এই দানাটা ফেলে দেবো। আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখবার সুবিধের জন্য। তারপরে আমি আমি এটা পুরো করে নিয়ে তারপরে দেখাবো। আমি মিক্সিতে আচারটা, এই মশলাটা আমি গুঁড়ো করে নেব, তারপরে আপনাদের আমি দেখাবো। আর আমি যে আচারটা দেবো এটা টক ঝাল মিষ্টি হবে, সেই জন্য আমি চিনি আর গুড়ের সাহায্য নেব। তার সঙ্গে বিট নুন আর নুন আছে, বাকি কিছু লাগবে না। আর খালি একটু হিং লাগবে। হিংটা দেবো কেন? এটা প্রিজারভেটিভের জন্য। আর একটা হিঙের আলাদা গন্ধ হয়, সেই টেস্টটার জন্য আমি গতকাল আমি পোস্ট দিয়েছি, কথা ছবি ছবি দিয়েছি, আপনারা দেখে নেবেন গতকালের আমার করার পরে কী সুন্দর রঙটা এসছে। যদিও গত বছর গতকাল আমি প্রথম করলাম, আমি অন্যভাবে করেছি, এটাই প্রথম। এরপরে পর ফিরে আসছি পরবর্তীকালে। শুরু করছি পরবর্তী পর্যায়ে। দেখুন, এই যে দানাগুলো, এই আমলকির দানাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর আমলকির কোয়াগুলো ঠিক এরমভাবে যখন আমি ভাপিয়ে নিয়েছিলাম তখন এইভাবে ছেড়ে গেছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এই আমলকির কোয়াগুলো এইভাবে ছেড়ে গেছে। এবার আমি যাচ্ছি রান্নাঘরে। এবার আমি শুরু করছি কি করে আমি তৈরি করব। এটা হাতে কলমে আপনাদের দেখাচ্ছি, মোটামুটি আপনাদের সব কিছু আপনাদের চোখের সামনে একটু তুলে ধরো। এই মশলাটা দেখুন এরকম গ্রেডে আমি আপনাদের দেখিয়েছিলাম, এরকম দানা দানা করে রাখবেন। একটু চিনি লাগবে, গুড় লাগবে, বিট নুন, সাদা নুন, হলুদ আর একটু হিং, বলেছিলাম আপনাদের হিং হিং। আর এই হচ্ছে আমার জিনিস। তেলটা গরম হয়ে গেছে, প্রথম আমি একদম লো করে হিংটা দিয়ে দিলাম। হিংটা একটু ভাজতে না ভাজতে, একটু গন্ধ হতে না হতেই আমি দিতে দিতে আমি এইটা দিয়ে দিচ্ছি। আমি এটা একটু কষিয়ে নেব। হিঙের হিংটা তেলের সঙ্গে পড়ে গরম অবস্থায় বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। হিংটা দেওয়ার একটা কারণ হচ্ছে, প্রথমত একটা স্বাদ, একটা গন্ধ, আর এটা যাতে অনেকদিন থাকে, অর্থাৎ প্রিজারভেটিভের কাজ করবে। সর্ষের তেলের মধ্যে করছি, আপনারা দরকার হলে সাদা তেলেও করতে পারেন।
আমি একটু নেড়ে নেব, প্রথমে একটু লো আঁচে নেড়ে নেব, তারপর আস্তে আস্তে আঁচটা বাড়াবো। আমি একটু সাঁতলে নিচ্ছি, অর্থাৎ একটু ভেজে নিচ্ছি। আমি কেটে কেটে দেখাবো যাতে আপনাদের দেখতে অসুবিধে না হয়। এর কোয়ালিটিটা খুব ভালো। এই আমলকির কোয়াগুলো দেখুন কত বড় বড়, একদম কমলা লেবুর মতন ছেড়ে গেছে। এই যে ভাপিয়ে নিয়েছি, আপনার বাড়িতেও ভাপিয়ে নিতে পারেন। একটা পাত্রের মধ্যে কড়াইতে জল বসিয়ে তার মধ্যে একটা লোহার কিছু রিং বসিয়ে মোটা বা স্ট্যান্ড, তারপরে কোনো জালি থালার মধ্যে বা জালি বাটির মধ্যে আপনারা দিয়ে ঢাকা দিয়েও ভেজে নিতে পারেন যাদের স্টিমার নেই, অথবা মোমো মেকার বা ধোসা যে করে, এই ধোসা বলছি ইডলি যে করে, অথবা এই ধরনের পাত্রে যেগুলো তো জালি জালি বাটি আছে, নিচে জল দিয়ে স্টিম করা যায়, এরকম কন্টেনার থাকলেও আপনার হবে। যেহেতু আমাদের এখানে আমার বাড়িতে সবসময় এই পিঠে থেকে আরম্ভ করে নানা রকম হতে থাকে, সেই জন্য ওটা কিনে রেখেছি, আমাদের কাজে লাগে মাঝে মাঝে। এবার আমি একটু গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। এতদিন লো লো টু মিডিয়ামে রেখেছিলাম, তেলটা গরম হয়ে যাওয়ার পর এই পুরো আপনাদের ঘ্রাণটা নামাতে পারছি না, এই হিঙের একটা গন্ধ একদম চারিদিকে মোমো করছে। এটা আসবে, কেটে দাও। আমি এবার একটু রেখে দিচ্ছি, পরে আমি একটু নেড়ে নিই, পরবর্তীতে আবার আসছি। এই এই যে আমি একটু সাঁতলে নিয়েছি, রঙটা দেখুন, একটু সাঁতলে নিয়েছি ভালো করে, একটু রঙটাও পাল্টে গেছে। এবার আমি এটার মধ্যে প্রথমে দেবো নুন। আমি এইটুকুনি আগে দিচ্ছি, তারপরে টেস্ট করে দেবো। এবার আমি দিচ্ছি বিট নুন এক চামচ, এক এক টেবিল চামচের মতন। দেখুন এটার ফ্লেভার জন্য আমি এটা দিলাম, আর এটা হজম করতেও সাহায্য করবে। এবার একটু নেড়ে নিই, নুনটাকে মাখিয়ে নিই। নুনটা দিলাম, এটা আগে নুনটা ঢুকে যাক।
এখন আমি ফুল আঁচে করছি, আপনারা আওয়াজটা বুঝতে পারছেন, মানে ভাজাটা হয়ে গেছে। এর মধ্যে একটুও জল দেবো না। এবারে আমি দেবো প্রথমে গুড়। এটা হচ্ছে আখের গুড়, প্রায় আটশো পাঁচশোর মতন আমি গুড় দিয়ে পাঁচশো গ্রামের মতন দিয়ে দিচ্ছি, যেহেতু তিন কেজির কাছাকাছি আছে। আমি প্রথমে বললাম এটা টক ঝাল মিষ্টি হবে আচারটা। শুধু আপনারা শুধু চিনি দিয়েও করতে পারেন, আমি গুড় আর চিনি মিশাচ্ছি কারণ গুড় দিলে পরে এর কালারটা একটু গোল্ডেন কালার আসবে, দেখতে ভালো লাগবে এবং গুড়ের একটা আলাদা নিজস্ব উপকারিতা আছে। অনেকে আবার চিনি বেশি পছন্দ করেন না বা স্বাস্থ্যের কারণেই খান না। আর একটু গুড় দেবো আমি, একবারে দিতে দিলাম না, আস্তে আস্তে দিচ্ছি, আন্দাজ মতন দিচ্ছি। বড় হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। একটু অফ করো, একটু অফ করো, আমি একটুখানি নেড়ে নিই, তারপর আবার পরবর্তী স্টেজটা দেখাচ্ছি। এই যে আপনারা দেখুন, এই গুড়টা আর পাঁচশো মতো গুড় দিয়েছি, কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এতে হবে না, আমি খানিকটা চিনি দেবো, তাহলে এর তো একটু এমনি টক আর কষ। আমি খানিকটা চিনি দিয়ে আমি টেস্ট করবো মিষ্টিটা, তারপরে আবার এগোবো। এই এইটা বড় আমি চামচের আমি দিচ্ছি আন্দাজ করে, ঘাবড়ে যাবেন না কেন, পরিমাণটা তিন কিলো। এতটা চিনি দিচ্ছি দেখে, গুড় দিচ্ছি দেখে ঘাবড়ে যাবেন না, ঠিক যেটুকুনি প্রয়োজন সেটুকুনি দেবো। যেটা আপনারা চিনিটা ডাস্ট করেও দিতে পারেন, গোটা আমি গোটা দানা দিলাম। আমি নুনটা মিষ্টিটা টেস্ট করব।
স্টপ হয়ে গেল কেন রেকর্ডিং? এই অর্ণব মুখার্জি ফোন করেছে।
অফ করো, অফ করো, পজ দাও। এই।